এই প্রচণ্ড গরমে আমার এই ফেভারিট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। রুই বা কাতলা মাছ ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে। ভাজা মাছগুলো আলাদা করে তুলে রেখে দিয়ে ওই একই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু গরমের সবজি, যেমন ঝিঙে, আলু, পটল, পেঁপে এগুলো। আর সঙ্গে দিয়ে দিচ্ছি খানিকটা টমেটো। ওয়ান টেবিল স্পুন আদা বাটা, স্বাদ মতো নুন আর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট মতো কষিয়ে নিচ্ছি। ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও দু মিনিট কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। জলটা ফুটে উঠলে এটাকে ট্রান্সফার করে দিচ্ছি প্রেশার কুকারে। ওপর থেকে ভাজা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তার উপর দিয়ে দিচ্ছি আরও অল্প একটু জল। এবার প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। সিটিটা দিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। প্রেশার কুকারটা নিজে থেকে ঠান্ডা হতে দেব। সার্ভ করে দেবো সার্ভিং বলে। এবার গরম গরম ভাতের সাথে রেডি হয়ে গেল আমাদের গরমের হালকা পাতলা সবজি দেয়া মাছের ঝোল। সঙ্গে একটু গন্ধরাজ লেবু হলে আর তো কিছু লাগেই না। আমার কাছে তো এই গরমে এটা সবথেকে প্রিয় রেসিপি। আপনারাও জানান আপনাদের কেমন লাগে।